বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পর্ব 15। পৃথিবীতে যখনই কোনো সত্য আত্মপ্রতিষ্ঠা করিতে চাহিয়াছে, তখনই তাহার বিরুদ্ধাচরণ করা হইয়াছে। এই বিরুদ্ধাচরণের ধারা ও নীতি মূলত সকল ক্ষেত্রে এক ও অভিন্ন ছিল। প্রথম প্রথম যখন সেই সত্য আত্মপ্রকাশ করিতে চায়, তখন বিপক্ষীয়গণ তাহাকে উপেক্ষা করিয়া হাসিয়া উড়াইয়া দিতে চায়। ঠাট্টা তামশা ব্যঙ্গ বিদ্রুপ তখন তাহাদের প্রধান অবলম্বন হইয়া থাকে। সত্যের সব সেবক যখন সেই প্রাথমিক বিঘ্নকে অতিক্রম করিয়া অগ্রসর হইতে থাকেন, তখন ওই উপেক্ষা ক্রোধে পরিণত হয় এবং বিপক্ষীয়গণ তখন নিচ গালিগালাজ ইত্যাদি দ্বারা সেই ক্রোধের অভিব্যক্তি করিতে থাকে। গালিগালাজ দিয়াও যখন কোনো ফল হয় না, তখন তাহারা সত্যকে প্রতিহত করিবার জন্য দল পাকাইতে থাকে এবং অপেক্ষাকৃত নির্বোধ ও গোঁড়া লোকদিগকে ধর্মের নামে উত্তেজিত করিতে থাকে। তখন সত্যের সেবকগণের বিরুদ্ধে সামাজিক শাসন ব্যবস্থা করা হয়। ইহাও যখন নিষ্ফল হইয়া যায়, তখন নানা প্রকার শারীরিক শক্তি প্রয়োগ করা হয় এবং সাধ্যে কুলাইলে অবশেষে শানিত খড়গ ও বিষাক্ত কৃপান দ্বারা সত্যের মুন্ডপাত করার চেষ্টা করা হয়। অবশেষে সত্যই জয়যুক্ত হয়। কাবা সমগ্র আরব উপদ্বীপের একমাত্র দেব মন্দির। 360টি ঠাকুর বিগ্রহ, এমনকি দেবরাজ হুবলও এই মন্দিরে প্রতিষ্ঠিত হইয়াছেন। সেই মন্দিরের ও সেই সকল দেবদেবীর সেবায়েত এবং পূজা অর্চনার পুরোহিত কুরেশগণ। এই দেবদেবীগণের কল্যাণেই তাহারা আজ এক হিসাবে আরব দেশের রাজার আসনে বসিতে পারিয়াছে। হজরত মোহাম্মদ মুস্তফা ঘোষণা করিতেছেন যে মানুষের স্বহস্তে নির্মিত এই পুতুলগুলির পূজা করা একেবারেই অনর্থক মূর্খতা। তাহাদের একটি মাছি তাড়াইবারও ক্ষমতা নাই। মানুষের ভালো মন্দ করিবার কোনো শক্তি তাহাদের নাই। কাজেই কুরেশদের নিকট হজরত তাহাদের প্রধানতম শত্রুরূপে পরিগণিত হইলেন।
হজরত একাশ্বরবাদের প্রচার করিতে লাগিলেন। কুরেশ বলিল, মুহাম্মদ আমাদের দেবদেবীদিগকে গালি দিতেছে। তিনি পৌত্তলিকতার অসারতা প্রতিপাদন করিয়া বক্তৃতা প্রদান করিতে লাগিলেন। কুরেশগণ বলিল, মুহাম্মদ আমাদিগের ধর্মের নিন্দা করিতেছে। তিনি আরবের সমস্ত কুসংস্কার, অন্ধবিশ্বাস ও অত্যাচার অনাচারের প্রতিবাদ করিলেন। কুরেশ বলিল, মুহাম্মদ আমাদিগের মৃত পূর্বপুরুষদেরকে নারকী বলিতেছে। এরূপে তাহারা মক্কাময় একটা জটলা পাকাইয়া ও ষড়যন্ত্র পাকাইয়া তুলিল এবং কয়েকজন লোক একদিন আবু তালেবের নিকট আসিয়া হজরতের সম্বন্ধে অভিযোগ করিল। আবু তালেব চাতুরতার সহিত এদিক ওদিক দু চারটি কথা বলিয়া তাহাদিগকে সান্ত্বনা দিয়া বিদায় করিলেন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।